রেসিপিটা দেখার পরে সবারই জিভে জল এসে পড়বে। একেবারে ইয়াম্মি করে সেই একটা মজার রেসিপি তৈরি করব। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। সবসময় তো বড় বড় মাছ খান, তাই না? আজকে এই ছোট মাছের রেসিপি দেখার পরে সবাই কিন্তু এইভাবেই রান্না করবেন আর ইয়াম্মি করে গরম গরম ভাত দিয়ে খাবেন। এই রেসিপিটা তৈরি করতে আমি নিয়েছি দুটো আলু কুচিয়ে, জলপাই কুচিয়ে, টমেটো, পেঁয়াজ, একসঙ্গে সবগুলো উপকরণ দিতেই থাকবো। সঙ্গে দিচ্ছি মশলা উপকরণ। মশলা দিচ্ছি আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার, বেসিক যেই মশলা থাকে মাছের মশলা সেগুলোই। সবগুলো উপকরণ একসঙ্গে একদম হাত দিয়ে কষলিয়ে এটাকে নরম করে নিতে হবে। আমি যাতে ছোটো মাছ দিয়ে রান্না করব তাই আগে থেকে এগুলোকে একটু কষলিয়ে নরম করে নিলে রান্নাটা সেই স্বাদের হবে। এই রান্নাটা করতে তেল একদম পরিমাণ মতো কম লাগে, সেজন্য কিন্তু এটা স্বাস্থ্যসম্মত খাবার। আলু, টমেটো, জলপাই, পেঁয়াজ একসঙ্গে ভালো করে একটু নরম করে নিয়েছি আগে থেকেই। সঙ্গে দিয়েছি ট্যাংরা মাছ। এই রেসিপিটা এতটাই মজার হয়, স্বাস্থ্যসম্মত হয়, এজন্য আজকে আমি ফ্রাইডেতে এত মজা করে এই গুঁড়া মাছটা রান্না করছি। কে কে ট্যাংরা মাছের ঝোল খেতে পছন্দ করেন বলেন? কত সহজে রান্না করব দেখতে পেয়েছেন, একদম হাতে মাখা একটু ঝোল ঝোল করব, হালকা হালকা ঝোল। সব কিছু মেখে ঝুঁকে চুলায় বসিয়ে দিয়েছি, দশ মিনিটে রান্না শেষ। উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিবেন, তাতে করে দেখবেন ও পুরা ঘর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। সবাই বলতেছে রান্নাঘরে কি যে রান্না হচ্ছে আজকে। এই সুন্দর ফ্লেভারে সবাইকে ডেকে নিয়ে আসতেছে, আজকের খাবারটা সেই রকম হবে। একেবারে ঝোলটাকে কমিয়ে নিয়েছি, একটু ফোড়া ফোড়া করে নিয়েছি নিচ থেকে। এখন হচ্ছে আপনাদেরকে একটু সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি। ও সেই স্বাদের একটা ছোট মাছ, মানে ট্যাংরা মাছের চচ্চড়ি। বলেন কে কে ছোট মাছের চচ্চড়ি খেতে পছন্দ করেন? আমাদের বাসা দাওয়াত রইল, চলে আসেন। এই হচ্ছে আজকের ট্যাংরা মাছের ফাইনাল লুক। একা সত্যি করে বলে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। এত সুন্দর রেসিপি থাকলে আর কি লাগে বলেন? মাছ মাংস সব কিছু ফেল, আমাদের আর কিচ্ছু লাগবে না। আজকে এটা দিয়ে অনেক মজা করে ভাত খাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক শেয়ার কমেন্ট কোনো কিছু করতে ভুলবেন না। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।